মিম এটা একটা হরফ, রসুল বলছে আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, তিনটা হরফ যে ব্যক্তি উচ্চারণ করবে শুধু এইটুক শব্দ আলিফ লাম মিম, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে 30টা নেক লিখে দেবেন। সে বুঝে পড়ুক অথবা না বুঝে পড়ুক, বুঝে পড়লে আরও সব বেশি। এই যে কথাগুলো আপনার বলছে, এই কথাগুলোর দ্বারা আমাদের কি ইমান, এই কথাগুলো যদি আমরা বলি ইমান থাকবে না? থাকবে না? হ্যাঁ, ইমান থাকবে? আরো অনেকগুলো কথা মহতারাম হাজিরিন, আমি কয়টা কথা আপনাদেরকে এখানে বলবো। আপনাদের কাছে সবচাইতে বড় গুনাহ হলো চুরি, জিনা, ঠিকই এটা বড় গুনাহ, তবে তার চাইতেও বড় গুনাহ হলো খুরুজ না হওয়া। তাই হযরতে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 50 দিন পর্যন্ত কথাবার্তা বন্ধ রাখেন। আল্লাহু আকবার। কোন সাহাবীদের সম্পর্কে যদি আমি খারাপ ধারণা করি তাহলে ঈমান থাকবে? সাহাবীরা হচ্ছে সত্যের মাপকাঠি। কার মাপকাঠি? সত্যের মাপকাঠি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার যে কোনো একটা সাহাবীর অনুসরণ যদি তোমরা করো, তার আদর্শ ফিট করতে পারে, তার অনুসরণ করো, সে যে আমল করছে, তোমরা হেদায়েতের পথ পেয়ে যাবে। আরেকটা কথা এখানে বলা হয়েছে বন্ধুরা আমার, সব তো শোনাইতে পারবো না, এটা শেষ করে দিচ্ছি। আরেকটা কথা হলো ইমাম মুয়াজ্জিন এবং মাদ্রাসার শিক্ষক যারা লেখাপড়া করায়া ইমামতি করে টাকা গ্রহণ করে, সেই টাকাটা ব্যবসার টাকার চেয়েও নিকৃষ্ট, ব্যবসার টাকার চেয়েও নিকৃষ্ট। তাদের চেয়ে আরও অনেক আগে জান্নাতে চলে যাবে যারা দেহ ব্যবসা করে তারা। নাউজুবিল্লাহ পড়ি সবাই, নাউজুবিল্লাহ পড়ি। এই যে কথাগুলোর থেকে যখন একটা বিরাট ইস্যুদের সমস্যা সৃষ্টি হয়ে গেছে, কোনো আলেম উলামার, এখানে আপনারা যারা আছেন, কথা শেষ করে দিচ্ছি, এখানে কারোর সাথে শত্রুতা আছে, কারোর সাথে আমার বন্ধুত্ব আছে? আমার কাছে প্রত্যেকটা মানুষ সমান। আমি চাই এই পৃথিবীর জমিনে প্রত্যেকটা মানুষ জান্নাতি হোক, প্রত্যেকটা মানুষ কি হোক? জান্নাতি হোক। আমাকে রাখেন বা না রাখেন, একটা কথা জেনে রাখেন, পৃথিবীর জমিনে যেটা বাতিল উলামারা বলবে এটা বাতিল, যেটা হক এটা বলবে হক। পৃথিবীর কারো ধমকে, কারো হুঙ্কারে সেটা থেমে যাবে না। ফাঁসির মঞ্চে গেলেও আমরা বলবো আল্লাহ এক, রসুল এক, কোরআন এক, কাবা এক, ইসলাম এক, ইসলামের বাণীগুলো এক। যারা হকের পথে থাকবে তারা জান্নাত পাবে, যারা হকের পথে থাকবে না তারা কাদের উত্তরসূরি? দুইটা দল। আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে পাঠাইলেন, আদম আলাইহিস সালামের এগেনস্টে কাজ করলেন ইবলিস শয়তান। হযরত মুসা আলাইহিস সালামকে পাঠাইলেন হকের দাওয়াত দিয়ে, হক দিয়ে। হযরত মুসা আলাইহিস সালামের বিপক্ষে কাজ করলেন ফেরাউন। আল্লাহ তাআলা নমরুদকে পাঠায়, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠাইলেন হক দিয়ে, নমরুদ দিয়ে পাঠাইলেন বেহক দিয়ে, তিনি তার এগেনস্টে কাজ করেছেন। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন হকের দাওয়াত নিয়ে, আল্লাহর দাওয়াত নিয়ে। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপক্ষে কাজ করেছেন।
আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাব, তাদের সম্পর্কে আল্লাহ আয়াত নাজিল করছেন, কোরআনে জানিয়ে দিয়েছেন এরা চিরতরের জন্য অভিশপ্ত। আবু লাহাবের জন্য বলছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব, আবু লাহাবের দুটো হাত ধ্বংস হয়ে যাবে, দুনিয়াও ধ্বংস, পরকালও ধ্বংস। এই জন্য মহতারাম হাজিরিন, ইসলামটা আমরা মানব, বুঝে শুনে মানব, না বুঝে আবাদত করব না। যদি আমি না বুঝি সেটা করব না, আগে বুঝতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, পরে আবাদত করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ইসলামটাকে বুঝে শুনে, জীবন বিধানটাকে বুঝে শুনে জীবন চালানোর তৌফিক দান করে, ইবাদত করার তৌফিক দান করে। সবাই বলে আমিন।